নমস্কার, the রিপোর্টে আপনাদের স্বাগত। আরজিকর আবহের মধ্যেও কুলতলি দত্তপুকুরের মতো ঘটনা বারংবার নারী নিরাপত্তা নিয়ে তুলেছে প্রশ্ন। এবার সেই তালিকায় জুড়ল উত্তর 24 পরগনার অশোকনগরের নামও। আর অশোকনগরে এক অপ্রাপ্ত বয়স্কার নির্যাতনের প্রতিবাদে শনিবার সন্ধ্যায় পথে নামল ডিওয়াইএফআই ও এসএফআই এর অশোকনগর শহর আঞ্চলিক কমিটির সদস্যরা।
ছাত্র যুব মহিলা সমিতি লড়ছে, লড়বে।
সূত্রের খবর, রাতের অন্ধকারে প্রেমিকের ডাকে বাড়ি থেকে বেরোয় ওই অপ্রাপ্ত বয়স্কা। আর তারপর স্থানীয় একটি স্কুলের পিছনে অন্ধকার জায়গায় অপ্রাপ্ত বয়স্কাকে নিয়ে যায় তার প্রেমিক। সেখানেই বসে মদের আসর। অভিযোগ, সেই সময়ই প্রেমিক ও তার বন্ধুদের দ্বারা নির্যাতনের শিকার হয় অপ্রাপ্তবয়স্কা। ঘটনাচক্রে স্থানীয় কাউন্সিলরের বাড়ি থেকে একেবারে ঢিলছোড়া দূরত্বে ঘটে এই নক্কারজনক ঘটনা। তাই সব মিলিয়ে এলাকার নিরাপত্তা নিয়ে যখন প্রশ্ন উঠতে শুরু করেছে, সেই আবহে এদিন সন্ধ্যায় অশোকনগর গোলবাজার থেকে চৌরঙ্গি মোড় পর্যন্ত এক সুবিশাল মিছিলের মাধ্যমে অশোকনগর সহ এ রাজ্যের দিকে দিকে ঘটা নারী নির্যাতনের প্রতিবাদে সোচ্চার হল বামেদের ছাত্র যুব সংগঠনের আঞ্চলিক কমিটির সদস্যরা। অশোকনগরের ঘটনা প্রসঙ্গে কি বললেন এক প্রতিবাদী, শুনুন।
ঘটনায় পথে নামলেন, কি বার্তা দিতে চাইছেন?
আসলে এই ঘটনা এখন ক্যান্সারের রূপ নিয়েছে পশ্চিমবাংলায়। প্রতিদিন পত্রিকা বা আপনাদের চ্যানেল খুললে পরেই এরকম ঘটনা দেখা যায়। কিন্তু এতদিন তো আমরা বাইরে নিয়ে লড়াই করেছি, অশোকনগরে এই জিনিস ঘটবে যেখানে কৃষ্টি সংস্কৃতি শিক্ষা এইরকম একটা পর্যায়ে আমরা ভাবতে পারিনি। শিউরে উঠতে হয়, একটা নাবালিকা তার এরকম একটা ঘটনা। তার প্রতিবাদেই আজকে এখানে মিছিল। অশোকনগরের ছাত্র যুব মহিলারা, আমরা প্রাক্তন যুবনেতা হিসাবে এই মিছিলে অংশগ্রহণ করছি।
আপনাদের এই মিছিল নিয়ে ইতিমধ্যে বিধায়ক নারায়ণ গোস্বামী কটাক্ষ করেছেন।
উনি তো এইসব বিষয়ে মিছিল টিছিল হলে কটাক্ষ করবেনই, এটা অস্বাভাবিক কিছু না। এই ধরনের কাজকর্মের বিরুদ্ধে মিছিল হলে পরে উনি কেন, ওনার সমসাময়িক যারা আছেন তাদের অপছন্দ হওয়াটাই স্বাভাবিক।
অন্যদিকে বামেদের ছাত্র যুব সংগঠনের এই মিছিলকে একেবারেই গুরুত্ব দিতে নারাজ স্থানীয় তৃণমূল নেতৃত্ব। কটাক্ষের সুরে কি বললেন অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী, শুনব।
সিপিএম কি মিছিল করলো এটা আমাদের কাছে, সমাজের কাছে খুব একটা গুরুত্বপূর্ণ নয়। কারণ সিপিএমের নেতা তন্ময় ভট্টাচার্যকে তো কয়েক মাস আগে দেখলাম, সিপিএমের নেতা সুশান্ত ঘোষকে তো কয়েক মাস আগে দেখলাম। আগে নিজেদের মুখ ভালো করে পরিষ্কার করুক, তারপরে মিছিল নিয়ে রাস্তায় নামুক।
আরজিকর আবহের মধ্যে অশোকনগরের ঘটনায় ফের শুরু রাজনৈতিক চাপানুতোর। অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।